তিন দিন যাবত আমি এ জায়গাটাই বসে থাকি। এটা একটা আউটল্যান্ডার রোডেস দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, সেভেন সিটের গাড়ি, স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার।
মানে সুরমা
গাড়িটা আপনি দেখেন, এই যে ভিতরে লাইটগুলো দেখেন, এই যে পিছনে, এই যে দেখেন এত সুন্দর যা আছে।
মানে টোটালি রেডি একটা গাড়ি, উনিশ লক্ষ আশি আশি
উনিশ লক্ষ আশি। এটা অল্প দামে দিয়ে দিব, দুই হাজার পাঁচের তেরো সিরিয়ালের গাড়ি, এটা আমি দিয়ে দিব আপনার বারো লাখ ষাট।
বারো লক্ষ ষাট।
বারো।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু তাজ কার সেন্টার আছি। এবার রাজকীয় গাড়ি চাচ্ছেন আজকে নিতে পারবেন, তেলের গাড়ি চাচ্ছিলেন পাবেন। আমাদের সাথে কিন্তু আছে তাজ কার সেন্টার থেকে আমাদের তাজ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাড়ি মোটামুটি কতগুলো কালেকশন আছে?
গাড়ি আছে বাইশ তেইশটার মতো আছে।
বাইশ তেইশটার মতো আছে। আপনাদের শোরুমের ঠিকানা বলে দেন বড় ভাই।
আমাদের শোরুমের ঠিকানাটা মেট্রো রেল এগারো নম্বর স্টেশনে নাইমা সোজা একটু পশ্চিম পাশে আসলেই হাতের ডাইনে রূপনগর মোড়, রূপনগর আবাসিক মোড়।
মোড়ে।
যদি কেউ মতিঝিল, গুলিস্তান, ঢাকা, যাত্রাবাড়ি ওই দিক থেকে আসেন তাহলে মেট্রো রেল এগারো নম্বর নামবেন। উত্তরা থেকে আসলো মিরপুর মেট্রো রেল এগারো নম্বর নামবেন।
আচ্ছা।
নাইমা পশ্চিম দিকে আসলেই হাতের ডাইনে আমাদের শোরুম।
আচ্ছা।
যদি কেউ সাভার আপনার ওই দিক থেকে আসেন তাহলে মিরপুর এক নম্বরটা ঢুইকা শিয়ালবাড়িতে ঢুইকা হাতের ডাইনে কমার্শিয়াল স্পেস, প্লট নম্বর নয়, রুট সাতাইশ, মেইন রুট।
আচ্ছা আচ্ছা, মেন রোডের মধ্যেই।
হ্যাঁ,
ওকে, যাই হোক, যারা আসবেন আসার আগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন তাজ ভাইয়ের নাম্বারগুলোতে ফোন দিয়ে এরপর সরাসরি চলে আসতে পারেন। তো বড় ভাই আজকে যে গাড়িতে বসে আছেন আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি।
এটা আমার খুব ভালো লাগে, এর জন্য এখন দুই তিন দিন যাবত আমি এ জায়গাটাই বসে থাকি। এটা একটা আউটল্যান্ডার রোডেস দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, সেভেন সিটের গাড়ি।
মানে সুরমা সেভেন সিট,
যারা সেভেন সিট চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা সেভেন সিটের গাড়ি।
এটাকে অকটেন দিবেন ভাই?
এটা অকটেন ডিভেন এবং অরিজিনাল অকটেন অবস্থায় আছে। এই যে দেখেন এটা পার্টটা ওয়ান পার্ট, এই যে টু পার্ট, এখন হইলো ব্যাগডালা আপনার অরিজিনাল আছে, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
আপনার এই যে এই যে চুরি লাইট লাগানো, হ্যাঁ আপনার এই যে চাকাগুলা দেখেন, এই যে ভিতরের ইন্টেরিয়ার দেখেন, আপনার
লাইটগুলা, হ্যাঁ মানে এই সিটগুলা খুবই চমৎকার।
সিটগুলা অমরেশ আছে, অমরেশের হেডরেস্টটা একটু দেখেন,
হ্যান্ডরেস্ট, এই যে দেখেন হ্যান্ডরেস্টটা আমরা দেখাই দিই, এই যে খুব সুন্দর। এবং এই পাশে কিন্তু একটা ইয়ে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। যারা রাজকীয় একটা গাড়ি চাচ্ছিলেন আমি বলবো যে এই গাড়িটা আপনি দেখতে পারেন।
খুবই সুন্দর। এই যে গাড়িটা দেখেন আপনার, এই গাড়িটা আপনার এই যে এসির নিকেল, তারপর হইলো আপনার optical meter, starting cruise controller. গাড়িটা আপনি দেখেন, এই যে ভিতরে লাইটগুলো দেখেন, এই যে পিছনে, এই যে দেখেন এত সুন্দর যা আছে টোটাল।
মানে টোটালি রেডি একটা গাড়ি তাজ ভাই, ওরে
এই যে এই যে লাইট জ্বলতেছে, ঠিক আছে,
মানে ফুল রেডি একটা গাড়ি,
একবারে ইনটেক একটা রেডি গাড়ি, নিবেন চালাবেন, ফোর হুইল ড্রাইভ, আপনার খুব সুন্দর, দুই হাজার সিসি মাত্র, দুই হাজার সিসি, দুই হাজার সিসি এখন প্রাইভেট চালা ভাই, দুই হাজার সিসি প্রাইভেট চালা।
দুই হাজার সিসি না?
এগুলা পর্যন্ত প্রজেকশন, এই যে ফগ লাইটগুলো, এই যে এটি এটি প্রজেকশন, এই যে এটা হলো মার্বেল প্রজেকশন, বড় লাইট।
প্রজেকশন না? আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা বলবেন?
এটি ইঞ্জিন গিয়ার বক্স একেবারে ইনটেক অরিজিনাল অবস্থায় আছে। এটা হলো চেসিস প্রোটেক্টর, চেসিস সেফটি, এটা এটা চেসিস সেফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে চেসিস নাম্বারটা দেখেন, ঠিক আছে, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে প্রতিটা জিনিস দেখেন, এই ক্লিপগুলা অরিজিনাল জাপানি, আপনার এটা অরিজিনাল জাপানি। এই যে এটা দেখেন, এই নাম্বার প্লেটটা দেখেন, যা আছে স্টিকারগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে আপনার, উনি অনেক শৌখিন। অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট যা আছে এটাতে সব অরিজিনাল, একদম অরিজিনাল।
এভরিথিং কমপ্লিট আছে। ভাই এটার দাম কত চান?
এটাও একেবারে আপনার কম প্রাইসে দিয়ে দিব। এটা দুই হাজার দশের আপনার পনেরোতে রেজিস্ট্রেশন আউটল্যান্ডার রোডেস।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি আপনাকে উনিশ লাখ আশিতে দিয়ে দিব, উনিশ লক্ষ আশি।
উনিশ লক্ষ আশি আশি। কি হলো ভাই, মন খারাপ?
হ্যাঁ, মন খারাপ, মন খারাপ করে বসে আছি। আপনার এই যে গান গাইতে ইচ্ছা করতেছে, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এত সুন্দর গাড়ি নিয়ে দাঁড়ায় আছি আজকে, আমার সেই লোকগুলা কই? ঠিক আছে, এটা দুই হাজার ষোলোর মডেলের একটা এক্সিও এক্স প্রজেকশন লাইট, দুই হাজার ষোলো মডেলের একটা এক্সিও এস, এক্সিও এস নিকেল সাতচল্লিশ সিরিয়াল, বাইশে রেজিস্ট্রেশন, যা আছে একেবারে অরিজিনাল আপনার।
যারা যারা ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জু এক। এ কি তেল গ্যাস করা হয়েছে বড় ভাই?
এটা আপনার তেল এবং এলপিজি দুইটাই আছে।
এলপিজি করা আছে না?
এলপিজি ভিতরের অবস্থাটা দেখেন, এই যে দেখেন যা আছে সব অরিজিনাল।
মাশাআল্লাহ, এই যে সব জাপান রিপিট না?
হ্যাঁ, এখানে কোনো আপনার রিফারিং করা কোনো গাড়ি আমি কিনিও না, বিক্রিও করি না, যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল টোটাল।
আচ্ছা, এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে না তাজ ভাই?
সামনের গ্লাস অরিজিনাল, স্টিকার অরিজিনাল, আপনার এই যে এই সানসিটটা পর্যন্ত জাপানি এটা।
ট্রেন শিটটা, হ্যাঁ ট্রেন শিটটা অরিজিনাল আছে জাপানিটাই।
হ্যাঁ,
এবং এই গাড়িটা এলপিজি করা আছে, হ্যাঁ
এটা এলপিজি করা, এটা এলপিজি কনভার্ট করা, অরিজিনাল গ্লাস, সাতচল্লিশ সিরিয়াল, আপনার নিকেল ক্লিপ অরিজিনাল অবস্থায় আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই গ্লাসগুলো অরিজিনাল, স্টিকারটা ওই পাশে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, যারা একজু চাচ্ছিলেন আমি বলবো যে এই গাড়িটা এসে দেখার জন্য। হ্যাঁ এই যে মাশাআল্লাহ, কর্নারগুলো কিন্তু দেখলে অনেক সময় আইডিয়া করা যায়। ভাইয়া কোনো হিটিং হিস্ট্রি আছে তাজ ভাই?
এটা একেবারে ইনটেকের। এই যে এই যে সেলাইগুলা দেখেন, এটা তো জাপানের, এটা জিনিসটা দেখলেই তো বোঝা যায় এর ভিতরে কি আছে। এই যে দেখেন, এই যে এখানে এলপিজিটা দেখেন, নতুন, যা একটা নতুন গাড়ি রিকন্ডিশন।
এলপিজি করা আছে, হ্যাঁ রাইট। এটা দাম কত চান ভাইয়া?
এটা আমি আপনারা খুবই কম দামে দিয়ে দিব। এটা আপনারা এতদিন চাইছিলাম একুশ লাখ টাকা, এরপর বিশ পঞ্চাশ বলে দিছি, এখন আপনার বিশ লাখ তিরিশ, বিশ লাখ তিরিশ
একটু বিশ লাখ তিরিশ, বিশ লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি অল আপডেট পাবেন। আচ্ছা, ছাব্বিশ সাতাশ সাল।
আপডেট আপনি ছাব্বিশ সাতাইশ সাল।
এরপর আমরা এই গাড়িটা দিই ভাইয়া।
এটা হইলো আপনার যারা বাড়ি গাড়ি চালাইতে পছন্দ করেন, রাজকীয় গাড়ি, খুব একটা হাট গাড়ি চাইতেছেন, স্ট্রং একটা গাড়ি চাইতেছেন আপনার বাড়ির মধ্যে, এটা ফাইভ সিটের গাড়ি, একটা নিশান মুরানো, নিশান মুরানো গোল্ডেন বেস কালার, দুই হাজার চারের মডেল, এগারো সিরিয়াল, কাগজ ছাব্বিশ সাতাইশ আপডেট।
হ্যাঁ নিশান মোরানো
এই যে ভিতরের অবস্থা দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনার এই স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার, এই যে আপনার ড্যাশবোর্ডটা দেখেন, গিয়ার বক্স দেখেন, যা আছে সব অনেক দামি মিটার।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে না? এটা দেখেন মিটারটা কিন্তু খুব সুন্দর,
এগুলি ল্যান্ড রোভার, মার্সিডিজ, বিএমডাব্লিউ থেকে আইছে।
ওইগুলো থাকে
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে আপনি দেখেন, একটা একটা করে দেখাই, ঠিক আছে।
মানে ফুল রেডি একটা গাড়ি। বাহ,
এটা এই গাড়ি যদি আমি গল্প করতে চাই তাহলে সারাদিন চলে যাইব, আপনার আপনার লাইফ শেষ হয়ে যাইব, শেষ হইব না। এটা আপনার এই যে পুরা সেন্ট্রাল লাইট লাগানো, গাড়ি দেখানো শেষ হবে না, ঠিক আছে।
মানে গাড়ি দেখানো শেষ হবো না মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর এটা, এখানে সব অরিজিনাল, জাপান থেকে যা ছিল তাই আছে এখনো পর্যন্ত। গাড়িটা আউটলুকটাও কিন্তু অনেক দারুণ একটা, এবং খুবই সুন্দর একটা স্পয়লার আছে, হ্যাঁ ফুল স্টেপও আছে, স্পয়লার আছে এবং ফুল স্টেপ আছে আলহামদুলিল্লাহ।
এটার ব্যাকডালাটা আলগিয়ে দিয়ে আপনি দেখেন, এখানে দুইজন শুয়ে থাকতে পারবেন, কি অবস্থা দেখেন।
ভাই এটা কি অকটেন দিবেন?
এটা অকটেন, অকটেন। এই যে অরিজিনাল আপনার এই যে এই চাকার সাপোর্টিং, এই যে যা আছে অরিজিনাল চাকাটা এখন আছে, জাপানের চাকাটা এখনো খোলা হয় নাই, এটা যা আছে।
সাপোর্টিংটা খোলাই হয় না এখনো, খোলা খোলাই হয় না,
এই যে ভিতরটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন অবস্থা, দুইজন ঘুমাইতে পারবেন আপনি এখানে।
একদম ফুল ফ্রেশ এটা।
ঠিক আছে।
এই যে দেখ
ব্যাকপার্টটা দেখেন, এটা একটা ডিমের মতো ব্যাকপার্ট দেখেন, এইগুলি এই প্যাকেজ, এটার প্যাকেজই আলাদা, এটার জন্য এই গাড়ি সবাই কিনে।
এটা প্যাকেজটি আলাদা পাওয়া।
এই যে এটা সিটটা, এই যে দেখেন, এই যে সিট উঠে যাইতেছে, দেখছেন সিটটা কিন্তু এখন উঠে চলে আসতেছে, আপনার সিটটা উঠে চলে আসতেছে।
ও ওয়াও ওয়াও ওয়াও,
আবার এই যে এই যে এই যে চলে যেতেছে, এই যে দেখেন
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে, সিট পাওয়ার ওকে, পুশিসটা আচ্ছা আচ্ছা, রাশ পুশ ওকে।
সিট পাওয়ার, এই যে পুশে স্টার্ট, পুশ পুশ, এই যে পুশ পুশ।
এটা হচ্ছে দুই হাজার
দুই হাজার চারের মডেল, একটা জাপানি নিশান মুরানো, hard zip, golden base colour, কাগজ আপডেট। এটা অল্প দামে গাড়িটা দিয়ে দিব আমি, এটা পনেরো লাখের চাইতেও কমে, এটা আপনার চোদ্দ লাখ ষাট, চোদ্দ লাখ ষাট, চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা হইলে দিয়ে দিব।
কত চান? চোদ্দ চোদ্দ ষাট, একটা জি করলার দাম।
এই যে এটা প্রজেকশন লাইট, ত্রিপুল প্রজেকশন,
এবং সামনে গ্রিলটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন সামনে খুবই সুন্দর, অনলি চোদ্দ লক্ষ।
ত্রিপুল প্রজেকশন চলতেছে, এটা চোদ্দ লক্ষ ষাট। এটার গ্রিলটা অরিজিনাল যা আছে।
তারপর কি ভাই বড় ভাই এক্স করোলা লিমিটেড ভার্সন
এটা একটা আপনার এক্স করোলা লিমিটেড ভার্সন, এটা হলো সাদা কালার, কাগজ আপনার ছাব্বিশ সাল আপডেট, আপনার সুইফট লেদার সিট, আপনার এসির হাতল সব কিছু নিকেল। এই গাড়িটা আপনি দেখতে দেখেন অনেক সুন্দর। এই যে সামনের গ্লাস, পিছের গ্লাস অরিজিনাল, সব touch, AC সব টাচ, আপনার চারোটা চাক্কা নতুন, বেজ ইন্টেরিয়র, গাড়ি আপনার অনেক সুন্দর।
এবং এসিটা টাচ, AC touch, সিটগুলো বেজ ইন্টেরিয়র। এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা, নিউ শেপের এক্স করোলা সিএনজি করা, মডেল চার, রেজিস্ট্রেশন দশ, সাতাইশ সিরিয়াল,
নিউ হিসেবে এক্স করোলা, তাই না? সাতাইশ সিরিয়াল। এই ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো ভাই,
ইঞ্জিন গিয়ার বক্স খুব হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ভালো আছে না? একটু আমার ভিতরটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন খুবই সুন্দর একটা গাড়ি। ইঞ্জিন রুমটা আমরা একটু দেখিয়ে দিই, হ্যাঁ বড় ভাই।
এই যে ইঞ্জিন রুমটা এটা দেখেন, এগুলো হলো অরিজিনাল জাপানি যা আছে সব। ওই যে ওইটা দেখেন, স্টিকারগুলো দেখেন, এই যে চেসিস নাম্বারটা দেখেন, গাড়ির চেসিস নাম্বার হলো জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গাড়ির চেসিস নাম্বার। দেখেন বিবিটিআই ইঞ্জিন, আপনার দুই হাজার চার মডেলের দশের রেজিস্ট্রেশন, এক্স করোলা লিমিটেড পার্সন।
এটা প্রাইস কত চান বড় ভাই?
এই গাড়িটার প্রাইস হলো এগারো লক্ষ আশি, এগারো লক্ষ আশি।
এগারো আশি। দেখেন লিমিটেড ভার্সনের এক্স করোলা সাধারণত এই প্রাইসে আমার মনে হয় সহজে মিলাতে পারবেন।
না, এটা এগারো লক্ষ আশি।
নর্মালও বারো লক্ষ টাকার উপরে থাকে, বাট আমরা চারের মডেল দশের রেজিস্ট্রেশন মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা দিচ্ছি। তারপর আমাদের কাছে থাকছে দশের একটা এক্সিও দিই না ভাইয়া,
এটা দশের এক্সিও একটা ফিল্টার। যারা আপনার দশের এক্সিও ফিল্টার কিনে চালাতে চাচ্ছেন, আপনার ঢাকার বাইরের বাইরা এবং ঢাকাতে যারা আপনার মনে করেন একটু মাল ক্যারি করে, গার্মেন্টস এবং ওষুধ কোম্পানি এই মাল ক্যারি করে, তাদের জন্য এই ফিল্টারটা।
ফিল্টারটা
ফিল্টারটা আপনার মডেল দশের, একেবারে আপনার ইনটেক অবস্থায় আছে, সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। আপনার খুবই সুন্দর একটা গাড়ি, একেবারে নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, এলোরিং চাক্কা। আপনার এত সুন্দর গাড়িটা আপনার লিমিটেড ভার্সন, লিমিটেড থেকে ঘুরে যাই, এরপরে সামনে যাই, দেখেন এসি টাচ, এই যে এই সাইডটা দেখেন যা আছে অরিজিনাল সিরিয়াল।
লিমিটেড ভার্সন, এসিটা আছে, হ্যাঁ
এই যে পিছন দেখেন অবস্থা কি, এই যে দেখেন ফুল ফ্রেশ, এই যে সিএনজি করা, না না না,
ফুল ফ্রেশ, মানে ভিতরে কোনো কালার করেন নাই, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট না,
original original C V T gear, V V T engine. এই হ্যান্ডেলগুলো দেখেন আপনার, এই যে দেখেন,
স্টিকারগুলো আছে কিন্তু।
হ্যাঁ খুবই সুন্দর।
এটা দাম কত চাইতেছেন তাজ ভাই?
এটা অল্প দামে দিয়ে দেবো। এটা একটা অলসেবের আপনার এই যে এক্স করোলা ফিল্টার আছে না, ফিল্টারের দামে দিয়ে দেবো চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপর আপনার লাইভ দিকে যদি কেউ আসে আমি অনার করব নব্বই, তেরো লাখ নব্বই।
তেরো নব্বই,
এক্সিও জি এডিশন ফিল্টার, সাতত্রিশ সিরিয়াল, কাগজ আপডেট, তেরো লক্ষ নব্বই।
তেরো লাখ নব্বই। এরপর থাকছে বড় ভাই
এরপরে থাকছে একটা রাজকীয় প্রাইভেট গাড়ি। এই গাড়িটার ব্যাপারে যদি আমি আপনাকে বলি, আপনি বলবেন এটাতে এত কিছু কেন? সব গাড়ি জাপান আপনার মানে বিভিন্ন প্যাকেজ থাকে, একই গাড়ির চারটা প্যাকেজ থাকে, কোনোটা থাকে ফোর পয়েন্ট ফাইভ, কোনোটা ফাইভ পয়েন্ট, কোনোটা ডাইরেক্ট ফোর পয়েন্ট, কোনোটা হলো আপনার মনে করেন এই যে ইএস প্যাকেজ, এরকম প্রিমিয়র মধ্যে এই নিশান ব্লুবার্ড সিলফি, এটা নিশান ব্লুবার্ড সিলফি এবং আপনার সবুজ কালারের আপনার এইচআইডি লাইট, ভিতরের সিট কাভারগুলো দেখেন, সিটটা দেখেন পুশে স্টার্ট কিন্তু, যেটা সেমি পুশ, হ্যাঁ সেমি পুশ।
আচ্ছা মাশাআল্লাহ, পুশ সেমি পুশ। আচ্ছা এটা নাকামাস মনিটরও আছে, হ্যাঁ
এটা আপনার শুধু নাকামাছি না, আরও দুইটা মনিটর আছে পিছে, আরও দুইটা মনিটর আছে পিছে, আপনি দেখেন, আপনি ভাববেন যে কি ভাই, আরও দুইটা মনিটর পিছনে, তিনটা মনিটর, তিনটা মনিটর ওই দিক দিয়ে গিয়ে আপনারা দেখাই।
আরো দুইটা আছে না? আচ্ছা আচ্ছা দেখতেছি। বাহ, এই যে পিছনে সিটের পিছনে কিন্তু দুইটা মনিটর দেখা যাচ্ছে
আপনি চারোটা চাক্কা দেখেন গাড়ির, আপনার ইঞ্জিন রুমটা দেখেন, আপনি আপনি ভাববেন যে ভাই এটা এত কিছু কিভাবে পাইলো। আপনার শৌখিন রুমটা দেখেন,
মাশাআল্লাহ।
ইঞ্জিন রুমটা দেখেন,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
কিচ্ছু নাই ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি এখন আপনার মানুষের টাকা দিয়ে কিনে না, গাড়ি কেনার আগে না বানাতে চেক করে নেয়। আর আমার কাছে এটা হলো পসিবল, আসবেন গাড়ি নিয়ে না বানাতে চেক দিবেন, আপনার বিআরটিতে যাবেন, নাম ট্রান্সফার করে চলে যাবেন।
মানা যার মান তার মানে হচ্ছে যারা বাজেট কম একটু লাক্সারিয়াস গাড়ি চাচ্ছিলেন, আমি বলবো যে আপনি নিশান ব্লুবার্ড এই শিল্পী গাড়িটা দেখতে পারেন।
খুবই লাক্সারি নিশান ব্লুবার্ড সিলফি, রেড ওয়ান কালার, দুই হাজার বারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, কাগজ নতুন করা।
নিশান ব্লুবার্ড সিলফি উনিশের রেজিস্ট্রেশন, ব্যাপার ফুল নতুন আছে। ভাই এটা কি তেল গ্যাস কি অবস্থা আছে?
এটা তেল গ্যাস আপনার খুবই ভালো, এটা কোনো তেলের চলে, এটা গ্যাসের লোক আজ পর্যন্ত কোনো সাক্ষাৎই হয়েছে না।
অকটেন
এটা অকটেন টাইপ, একজন ডাক্তার ম্যাডামের গাড়ি।
কত চান এটা?
এই গাড়িটা আমি আপনার চাচ্ছিলাম পনেরো লাখ সত্তর।
পনেরো সত্তর
হ্যাঁ, আজকে লাইভ দিকে আসলে আরো দশ হাজার টাকা কম, যান সাড়ে পনেরো লাখ ফাইনাল রেট, সাড়ে পনেরো, সাড়ে পনেরো, সাড়ে পনেরো।
ফাইনাল, সাড়ে সাড়ে পনেরো সিসি পনেরো
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বিয়াল্লিশ সিরিয়াল, সাড়ে পনেরো লাখ ফাইনাল।
বিয়াল্লিশ
এটা হলো দুই হাজার চারের মডেলের একটা র্যাভ ফোর গাড়ি, স্পোর্টস করা, স্পোর্টস করা, আপনার এইচআইডি লাইট, আপনার বডি কিট করা।
র্যাভ ফোর স্পোর্টস করা আছে, বডি কিট করা আছে,
গাড়িটা খুবই সুন্দর, চারটা চাক্কা নতুন, কাগজ নতুন করা। কাগজ এই যে পরশু দিন করছি ভাই, হ্যাঁ মঙ্গলবারে কাগজ করছি।
পরশু দিন। এটা মডেল কত
কাগজ আপনার আড়াইশ সাল পর্যন্ত ফিটনেস পাইবেন।
তাজ ভাই? এটা মডেল কত?
হ্যাঁ, এটার মডেল দুই হাজার চার, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
আচ্ছা,
কালকে লাগাইছি ব্রেকশোগুলা নতুন নতুন ব্রেকশো লাগাইছি কালকে।
মানে নতুন ব্রেক শু লাগাই দিচ্ছেন। আচ্ছা, দাম কত যেতেছেন বলো?
এই গাড়িটা একেবারে আপনার কম দামি দিয়ে দিব। আপনি ধরেন একটা অল শেপের এক্স করলার দামে আপনি একটা জিপ গাড়ি চালাইবেন। এটা ভিতরে সুইফট লেদার সিট, আপনার ভিতরে উডেন আছে, একেবারে অল্প দামে আপনার দিয়ে দিব। আপনার এখানে টাকা ছাড়া তো আর গাড়ি দেওয়া সম্ভব না, আপনার একেবারে অল্প দামে দিয়ে দিব বারো লাখ টাকা, বারো লাখ।
না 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 না, শুধু বারো লাখ। এরপর থাকছে এক্সিও,
এটা হলো দুই হাজার আটের একটা এক্সিও, দুই হাজার আট মডেলের একটা এক্সিও, আপনার চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়াল, আপনার কোনো কাজ কাম নাই গাড়িটা। গাড়িটার গিয়ার বক্স চেঞ্জ, এক্স করলার গিয়ার লাগানো। এই গাড়িটা খুবই সুন্দর, আপনার এক্সিও একবারে পারফেক্ট একটা গাড়ি। এই গাড়ি আপনার একেবারে এক্স করোলা, এক্স করলার দামে এক্সিও ভাই, আটের মডেল, সাতত্রিশ সিরিয়াল, এক্স করলার দামে এক্সিও, চোদ্দোতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার, একেবারে অল্প দামে বারো লাখ আশি,
চোদ্দ তো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। কত দিবেন ভাই? বারো লাখ আশি, সত্তর, বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লক্ষ সত্তর।
আচ্ছা, এরপর আমাদের আবার র্যাভ ফোর থাকছে
এরপরে এটা হলো দুই হাজার পাঁচের একটা র্যাভ ফোর, দুই হাজার পাঁচ মডেলের একটা র্যাভ ফোর, দুই ইন্টেরিয়র লেদারের সিট।
দুই হাজার পাঁচের মডেল,
এই গাড়িটা আপনার আটের রেজিস্ট্রেশন। এই যে দেখেন গ্লাসের সেন্সারগুলো দেখেন, অরিজিনাল অবস্থায় আছে, নতুন কাগজ করা, অনেক সুন্দর একটা গাড়ি।
এই
যদি কোনো ভাই নিতে চা, নিয়ে শুধু চালাবে আর আপনার গ্যাস ভরবে। এটা সিএনজি করা আছে, বিবিটি ইঞ্জিন, আঠারোশো C C, engine gear box একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
engine gear box সব ওকে,
এরপরও সে চাইলে যে কোনো আপনার কোম্পানির থেকে নাবানা আছে, মিস্ত্রি আছে, চেক দিয়া চালায়া কনফার্ম করে বিআরটিতে নাম ট্রান্সফার করে তারপরে টাকা।
তারপর টাকা। আচ্ছা, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র আমরা দেখাই।
লেদার ইন্টেরিয়র
সিলিন্ডার কিন্তু অনেক ফ্রেশ আছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা গাড়ি, যারা চাচ্ছিলেন একটু রাজকীয়, এবং গাড়িটা হচ্ছে পাল কালার। আর এটার দাম কত দিবেন বড় ভাই?
এটার দাম হইলো আপনার, আমি কমায় দিয়ে দিছি এখন, এটা অল্প দামে দিয়ে দিব। দুই হাজার পাঁচের তেরো সিরিয়ালের গাড়ি, এটা আমি দিয়ে দিব আপনার বারো লাখ ষাট, বারো লাখ ষাট চোদ্দ লাখ বলে দিছিলাম, এখন কম দামে দিয়ে দিতেছি।
বারো লক্ষ ষাট।
গাড়ি সেল করতে হবে, আর ধরে রাখবো না, গাড়ি বিক্রি করে দিব। এই যে দেখেন এলোরিং, চারোটা চাক্কা নতুন অরিজিনাল এলোরিং, এটা কিন্তু জাপানি এলোরিং।
জাপানি না বড় ভাই?
হ্যাঁ,
আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, ইনফরমেশন দেওয়া আমাদের দায়িত্ব। আর ফিজিক্যালি আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন আপনাদের শোরুমে।
আমাদের লোকেশনটা আপনার মিরপুর এগারো নম্বর মেট্রো রেলের নিচে নামলে নাইমা যে কোনো অটো ড্রাইভারকে বললো আপনি নিয়ে আসবে, হাইটে আসে পাঁচ মিনিট সময়। এটা হইলো রূপনগর আবাসিক মোড়, রূপনগর আবাসিক মোড় মেইন রোড, আপনার commercial space, commercial space building number হইলো আপনার হাউস নাম্বার ছয়, রোড নাম্বার সাতাইশের ক।
রূপনগর আবাসিকের মোড় এটা না, commercial space. আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার লোক আসলে রিসিভ করবে।
Okay, thank you very much, ভালো থাকবেন ভাই।
জি, আসসালামু আলাইকুম।